রব্বুল আলামিন বলেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যেই ব্যক্তি আল্লাহর দ্বীনকে বাদ দিয়ে, ইসলামকে বাদ দিয়ে, আল্লাহর মনোনীত ধর্মকে বাদ দিয়ে, আল্লাহর মনোনীত পথকে বাদ দিয়ে, আল্লাহর মনোনীত প্রেরিত ইসলামকে বাদ দিয়ে যেই ব্যক্তি অন্য কোনো মত, অন্য কোনো পথ, অন্য কোনো ওয়াই গ্রহণ করবে, আর ওই ব্যক্তির জীবনে যত আমল করবে সব কিছু বিলীন করে দিবেন কে? আল্লাহ পাক বলেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলাম, ইসলাম ছাড়া, ইসলাম ব্যতীত, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনা, অন্য কোন দিন যদি তোমরা গ্রহণ করো, অন্য কোনো আইন যদি তোমরা মানো, অন্য কোনো যদি পথ যদি তোমরা অনুসরণ করো, ফালান ইউকবালা মিনহু, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন কশিন কালো কবুল হবে না, ফালান ইউকবাল, কবুল হবে না, মিনহু, ওই ব্যক্তির থেকে যে সে যা আমল করেছে, যদি সে নামাজ পড়ে, যদি সে রোজা রাখে, যদি সে হজ করে, যদি সে যাকাত দেয়, যদি সে জিহাদ করে, ওই ব্যক্তি যদি ইসলামের রীতিনীতিকে বাদ দিয়ে যদি অন্য কোনো রীতিনীতির মাধ্যমে যদি কোনো ইবাদত করে, সেই ইবাদতটা কবুল করবেন না কে?